গ্রামের মানুষ, গরু আর শিয়ালের বন্ধুত্ব। শেয়াল গরু বাংলা কার্টুন গল্প। এক ছিল সবুজে ঘেরা ছোট্ট একটা গ্রাম, নাম তার শান্তিপুর। গ্রামটার চারদিকে ধানক্ষেত, পুকুর আর পাশে ঘন জঙ্গল। এই গ্রামে মানুষ আর পশু পাখিরা সবাই মিলেমিশে থাকত। গ্রামের এক প্রান্তে থাকত এক সাদা গরু। তার নাম ছিল ধবলু। ধবলু খুব শান্ত, ভদ্র আর বুদ্ধিমান। গ্রামের সবাই ধবলুকে ভালোবাসত। বাচ্চারা তার গলায় দড়ি ধরে খেলত, আর বুড়োরা বলত, এই গরুটা যেন মানুষের মতোই বোঝে সব কথা। জঙ্গলের ধারেই থাকত এক শিয়াল, নাম লালু। লালু শিয়ালটা ছিল চতুর ঠিকই, কিন্তু দুষ্ট নয়। সে আসলে খুব একা ছিল। অন্য শিয়ালরা তাকে বিশ্বাস করত না, ভাবত সে বেশি ভালো হয়ে গেছে। করমর্দন অদ্ভুত বন্ধুত্বের শুরু। একদিন ধবলু ঘাস খেতে খেতে জঙ্গলের কাছে চলে যায়। হঠাৎ সে দেখে লালু শিয়ালটা একটা কাঁটায় পা আটকে কুকু করে কাঁদছে। ধবলু ভয় না পেয়ে ধীরে ধীরে এগিয়ে এসে বলল, ভয় পেও না, আমি আছি। লালু অবাক, গরু হয়েও এত সাহস! ধবলু তার পা দিয়ে কাঁটাগুলো সরিয়ে দিল। লালু মুক্ত হয়ে বলল, আজ থেকে তুমি আমার বন্ধু। সেই দিন থেকেই গরু আর শিয়ালের অদ্ভুত বন্ধুত্ব শুরু। বাগান বাড়ি গ্রামের মানুষের সাথে পরিচয়। কয়েকদিন পর লালু ধবলুর সাথে গ্রামে আসে। প্রথমে গ্রামের মানুষ ভয় পায়, শিয়াল মুরগি নিয়ে পালাবে, গরুর ক্ষতি করবে। কিন্তু ধবলু সবাইকে বোঝায়, লালু খারাপ না, সে আমাদের বন্ধু। লালু নিজেও গ্রামের কাজে সাহায্য করতে শুরু করে। চেক মার্ক রাতে পাহারা দেয়, চেক মার্ক চোর এলেই ডাক দেয়, চেক মার্ক হারানো ছাগল খুঁজে দেয়। ধীরে ধীরে গ্রামের মানুষ লালুকে বিশ্বাস করতে শুরু করে। সিংহের সাথে হাসি মুখ বিপদে পড়ল গ্রাম। একদিন পাশের জঙ্গল থেকে এক লোভী নেকড়ে এসে গ্রামে ঝামেলা শুরু করল। মুরগি চুরি, ছাগল ভয় দেখানো সবই চলছিল। গ্রামের মানুষ খুব চিন্তায় পড়ে গেল। তখন লালু বলল, ভয় নেই, আমি একটা বুদ্ধি জানি। ধবলু,